সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে আশঙ্কাই সত্যি হলো। এবার কি গণ ইস্তফা দিতে চলেছে বা গণ ইস্তফার মতো সিদ্ধান্ত নিতে চলেছে সিনিয়র ডাক্তাররা? জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে এবার বড় সড় পদক্ষেপ নিতে চলেছে সিনিয়র ডাক্তারেরা, এমনই কিন্তু সূত্র মারফত দর্শক খবর পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় পঁয়ত্রিশ দিন পার হয়ে গেলেও এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা, যার ফলে রাজ্যের চিকিৎসা ব্যবস্থার একেবারে বেহাল দশা। প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়েছিলেন, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে না যোগ দিলে যদি রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার জুনিয়র চিকিৎসকদের ওপরে কোনো কঠোর পদক্ষেপ নেয়, তাহলে সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করবে না। পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই চন্দ্রচূড়ের এই রায়ে বা এই ঘোষণায় অনেকটা হতাশাগ্রস্ত হয়েছিল চিকিৎসা মহলের সকলেই। তার পরপরই জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ায় সিনিয়র চিকিৎসকরা এবং পরিষ্কার জানিয়ে দেয়, সিনিয়র চিকিৎসকরা যদি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ বা কড়া অবস্থান নেয় রাজ্য সরকার, তাহলে কিন্তু গণ ইস্তফা এবং গণ পদত্যাগ তারা করবে। এর ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কী হবে এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কী হবে আপনারা বুঝতেই পারছেন। এই হুঁশিয়ারি কিন্তু দিয়ে রেখেছিল সিনিয়র চিকিৎসকরা। অবশেষে কি সেই আশঙ্কাই সত্যি হলো? দর্শক, সিনিয়র চিকিৎসকদের তরফ থেকে দাবি করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে জুনিয়র চিকিৎসকদের ডেকে এনে অপমান করা হয়েছে। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ির কালীঘাটের বাড়িতে গিয়েছিল জুনিয়র চিকিৎসকরা বৈঠক করার জন্য, কিন্তু সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করে জুনিয়র চিকিৎসকরা এবং পরে রাজ্য সরকারের সমস্ত দাবি তারা মেনে নেয় এবং বৈঠকে বসার জন্য তারা আগ্রহ দেখায়। তবে রাজ্য সরকারের তরফ থেকে তখন জানিয়ে দেওয়া হয় অনেক দেরি হয়ে গিয়েছে, এই বৈঠক আর সম্ভব নয়। আর এর পরপরই একেবারে ক্ষোভে ফুঁসে উঠল সিনিয়র চিকিৎসকরা। তাহলে সেই আশঙ্কাই কি সত্যি হতে চলেছে? তার পরপরই জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে বড় সড় কর্মসূচির কথা ঘোষণা করল সিনিয়র চিকিৎসকরা। কি জানিয়েছে তারা দেখুন। শনিবার সন্ধ্যায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে আন্দোলনকারীদের বৈঠক ভেস্তে যাওয়ার জন্য সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে দিলেন জুনিয়র চিকিৎসক জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ালেন joint platform of doctorest doctors.
সকল ডক্টর যারা সিনিয়র ডক্টর তারা কিন্তু ইতিমধ্যেই তাদের পাশে দাঁড়িয়ে গিয়েছে, আগে থেকে তো পাশে আছেই, কিন্তু এবার তারা তাদের অবস্থান স্পষ্ট করে দিলেন। শনিবার মধ্যরাতে চিকিৎসক সংগঠনের তরফে এক সাংবাদিক বৈঠক থেকে সিনিয়র চিকিৎসকরা বলেন, গত তিন দিন ধরে জুনিয়র চিকিৎসকরা বারংবার সরকারের সঙ্গে আলোচনায় যেতে চেয়েছে, কিন্তু কোনো না এক অজ্ঞাত কারণে বৈঠক ভেস্তে দেওয়া হয়েছে। এতে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে। সিনিয়র চিকিৎসকদের পরিষ্কার দাবি যে কোনো না এক কোনো একটি কারণ দেখিয়ে এই বৈঠককে বারবার ভেস্তে দেওয়া হচ্ছে। এতে রাজ্য সরকারের যে বৈঠকের সদিচ্ছা বা তাদের যে ন্যায্য দাবি, এই দাবি নিয়ে কিন্তু সরকারের সদিচ্ছার অভাব রয়েছে। তাই তাদেরকে হয়তো এবার বড়সড় পদক্ষেপের পথে হাঁটতে হতে পারে বা হাঁটতে হতে চলেছে। এই ব্যাপারে রবিবার সন্ধ্যা ছটায় চিকিৎসক অ্যাসোসিয়েশনগুলি কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করবে। সেখান থেকে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সমর্থনে একাধিক উদ্যোগের কথাও জানানো হবে। এদিন সাংবাদিক বৈঠক থেকে জানানো হয়েছে। দর্শক, এই দিন সাংবাদিক বৈঠক থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে কি কি বড়সড় পদক্ষেপ নিতে চলেছে সিনিয়র চিকিৎসকরা। রবিবার সন্ধ্যা ছটায়, অর্থাৎ আজ সন্ধ্যা ছটায় কিন্তু এবার কর্মসূচি ঘোষণা করতে চলেছে সিনিয়র চিকিৎসকরা। সিনিয়র চিকিৎসকরা এও বলেন, মুখ্যমন্ত্রী যেহেতু সকালে ধর্ণা মঞ্চায় ধর্ণা মঞ্চে এসেছিলেন, তাই বৃষ্টির মধ্যেই মধ্যেও জুনিয়র চিকিৎসকরা কালীঘাটে তার বাড়িতে গিয়েছিল। কিন্তু আমরা শুনলাম জুনিয়র চিকিৎসকদের নাকি চিফ সেক্রেটারি বেরিয়ে যেতে বলেছেন। এটা উনি কিভাবে করলেন? আলোচনার জন্য ডেকে অপমান করা হলো। তবে আমাদের মনে হচ্ছে সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্ এই সমস্যার সমাধানের রাস্তা নেই। তবে আমরা আশাহতও নয়। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কোনো বড়সড় পদক্ষেপ বা কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া এই সমস্যা সমাধানের হয়তো তাদের কাছে আর কোনো পথ খোলা নেই। তাদেরকে একটা বড়সড় সিদ্ধান্ত নিতে হবে। তাহলে কি গণ পদত্যাগ বা গণ ইস্তফা করতে চলেছে সিনিয়র চিকিৎসকরা? এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছে। একই সঙ্গে তারা এও বলেন, আলোচনার পরিবেশ তৈরি করতে হলে পুলিশ, স্বাস্থ্য দপ্তরের যেসব শীর্ষ কর্তাদের ওপর মানুষ আস্থা হারিয়েছেন, অবিলম্বে তাদের পদ থেকে সরিয়ে দিতে হবে। রাজ্যের মেডিকেল কাউন্সিলিং ভেঙে দিতে হবে। পরিষ্কার দাবি সিনিয়র চিকিৎসকদের।
সিনিয়র চিকিৎসকদের তরফে এদিন সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে বলা হয়, শনিবার আন্দোলনকারীদের মঞ্চে পৌঁছে মুখ্যমন্ত্রী বলেছিলেন, যাদের নাম এসেছে তারা কেউ নাকি তাদের বন্ধু নন। তাহলে জুনিয়র চিকিৎসকদের পাঁচ দফা দাবি মানা হচ্ছে না কেন? থ্রেট কালচার ভাঙতে উদ্যোগ নেওয়া হচ্ছে না কেন? এত কিছুর পরেও সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী ভুল তথ্য তুলে দিচ্ছেন কিভাবে, প্রশ্ন তুলে দিচ্ছেন অনেকেই। আপনারা জানেন, রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন রাজ্যে পঁচিশ থেকে তেইশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এই জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জন্য। তবে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল এটা সম্পূর্ণ মিথ্যে মিথ্যে এবং ভিত্তিহীন দাবি। আর সেই কথাই তুলে ধরলেন এবার সিনিয়র চিকিৎসকরা। আরজি করে ডাক্তারি ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় আরজি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে প্রমাণ থেকে সবর আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। সন্দীপকে আগেই আরজি করের দুর্নীতিতে গ্রেপ্তার করেছিল সিবিআই। শনিবার সন্ধ্যায় ছাত্রী খুনে প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার ওসি এবং আরজি করের প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করেছে সিবিআই। সেই প্রসঙ্গ টেনে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরেসের তরফে বলা হয়, আমরা টালা থানার ওসির বিরুদ্ধে মুখ্য সচিবকে অভিযোগ জানিয়েছিলাম, কোনো পদক্ষেপ করা হয়নি। অথচ যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তাদেরকে কিন্তু এবার হেফাজতে নিচ্ছে সিবিআই। অর্থাৎ আন্দোলনকারী আন্দোলনকারীরা সঠিক দাবিতেই আন্দোলন করছে। জুনিয়রদের আন্দোলনের সমর্থনে রবিবার প্লাস প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক থেকে সিনিয়র চিকিৎসকদের একাধিক সংগঠন কী দাবি সামনে আনবেন, কী পদক্ষেপ তারা নেবেন, আপাতত তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে সব মহলেই। তবে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিল, জুনিয়র চিকিৎসকদের সাথে কোনো অবিচার বা অন্যায় হলে তারা কিন্তু গণ ইস্তফা বা গণ পদত্যাগ দিবে। আর তাহলে কি এবার এই কঠোর পদক্ষেপটাই নিতে চলেছে সিনিয়র চিকিৎসকরা? প্রশ্ন থেকেই যাচ্ছে।